সত্য সোনামণিরা আজকে আমরা শিখবো এ বি সি ডি তো চলো শুরু করা যাক এ ফর অ্যাপেল অ্যাপেল মানে অ্যাপেল বি ফর বল বল মানে বল সি ফর ক্যাট ক্যাট মানে বিড়াল ডি ফর ডগ ডগ মানে কুকুর ই ফর এলিফেন্ট এলিফেন্ট মানে হাতি এফ ফর ফিশ ফিশ মানে মাছ জি ফর জিরাফ জিরাফ মানে জিরাফ এইচ ফর হ্যাট হ্যাট আইসক্রিম আইসক্রিম মানে আইসক্রিম জে ফর জুস জুস মানে জুস কে ফর কাইট কাইট মানে ঘুড়ি এল ফর লায়ন লায়ন মানে সিংহ এম ফর মুন মুন মানে চার এন ফর ন্যাশ ন্যাশ মানে পাখির বাছা ও ফর অক্টোপাস অক্টোপাস মানে অক্টোপাস পি ফর পেন্সিল পেন্সিল মানে পেন্সিল কিউ ফর কুইন কুইন মানে ফর র্যাবিট র্যাবিট মানে খরগোশ मालबाही ग्लू फॉर मान गोरी